যাদের নখকুনি হয়, অর্থাৎ হাতেও হয়, পায়ের যে বৃদ্ধাঙ্গুলি এবং পায়ের বৃদ্ধাঙ্গুলিতে বেশি হয়, আর হাতের যে কোনো আঙ্গুলে হতে পারে, পায়ের আঙ্গুলে এবং হাতের যে কোনো আঙ্গুলে হতে পারে। এই নখকুনি যারা ভালো করতে পারতেছে না তাদেরকে আজকে সুন্দর একটা ট্রিটমেন্ট বলে দিব, যেটা দিয়ে আপনি আপনার স্থায়ীভাবে আপনার নখকুনি চিরতরে ভালো করতে পারবেন। সেটা হচ্ছে আপনার মুদির দোকানে, অর্থাৎ যে মনোয়ারি দোকান আছে আপনার বাজারে, যে আপনার হজ মশলা বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে, এসব দোকানে আপনি কিনতে পাবেন সুহাগা এবং তুতিয়া। যে তুতিয়া দিয়ে আপনার কলা পাকানো হয়, বিভিন্ন ধরনের কাঁঠাল পাকানো হয়, এই তুতিয়া নীল কালার হয়ে থাকে। এই তুতিয়া এবং সুহাগা এটা সমান সমান নেবেন। এটাকে প্রথমে কি করতে হবে, আপনাকে চুলায় খোলা বসাবেন, বসিয়ে তুতিয়া এবং সুহাগাকে পাউডার আলাদা আলাদা পাউডার করবেন। পাউডার করে এক চামচ পাউডার আপনার খোলার মধ্যে ছিটিয়ে দিবেন, হালকা আছে জাল দিবেন। খোলার মধ্যে ছিটিয়ে দিলে পরে কি হবে, এটা গলবে, গলে পানি হবে, পানি হয়ে আবারও শুকাবে, শুকিয়ে যখন সাদা পাউডার হয়ে যাবে বাস ওটা সংগ্রহ করবেন। আবার সুহাগাও সেম ভাবে আপনি খোলায় ভেজে নেবেন, ভেজে তারপর এটাকে সংগ্রহ করে দুইটা একসাথে করে আপনি পাউডার করে রেখে দিবেন। আপনাকে কি করতে হবে, কাঁচা হলুদের রসের সাথে মিশিয়ে যে জায়গায় নখকুনি হয়েছে সে জায়গার মধ্যে দিবেন, সকালে একবার বিকালে একবার, বেশি না, মাত্র এক সপ্তাহ আপনি যখন দিবেন আপনার নখকুনি চিরতরে গায়েব হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং শুধু তুতিয়া দিয়েও আপনি ভালো করতে পারবেন। তুতিয়াকে পাউডার করবেন, পাউডার করে যেমন নখের কুনির মধ্যে আপনি দিবেন, দিয়ে এটার উপরে কুসুম গরম পানি দিবেন 2 থেকে 3 ফোঁটা। দিলে কি হবে, ওই তুতিয়াটা গলে আপনার নখের ভিতরে প্রবেশ করবে, প্রবেশ করে ভিতরে যত ময়লা আছে এগুলি সব বের করে দিবে, প্লাস আপনার এই সমস্যাটা চিরতরে চলে যাবে ইনশাআল্লাহ। সর্বোচ্চ এক সপ্তাহ ব্যবহার করবেন, চিরতরে আপনার নখকুনি চলে যাবে। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি ভালো হয়ে থাকলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।